আমার একটা ছোট বোনের বাসায় ধানমন্ডির সাতেরে আজকে দাওয়াত ছিল, ওর বাসায় আসলাম। ওর বাসাটা পুরা প্রাকৃতিক পরিবেশে ভরা, এত ভালো আমার কাছে লাগছে। আমার মনে হয় যেন আমি দেশের বাইরে কোনো একটা কবির বাসায় আসছি। এই যে সব কিছু, ওই যে বারান্দা, ওখানে কুশন দেওয়া, ম্যাট দেওয়া, তারপর টিভি চলছে, এই যে গাছ, এই যে বাসার এনভায়রনমেন্ট। ও দেশে বাড়ি হলো রংপুর। এই যে একটা লাইট খাটের কোনায়, উপরে পাখির বাসা, তারপরে ও পুরাই প্রাকৃতিক। তারপর আমি দেখাই ছোট ছোট টিপসগুলো। এই যে এখানে বেডের পাশে ওর এগুলা জ্বালানো, এই যে ওর বেডের নিচে, তারপর এইখানে আবার একটা মানি প্ল্যান্ট, উপরে আরেকটা প্ল্যান্ট, মানে সবকিছু মিলিয়ে অনেক সুন্দর। এই যে এখানে আরেকটা মানি প্ল্যান্ট ঝুলছে। তারপরে আমি বিশেষ করে আমি খাবারগুলো দেখাই। এই যে আচার, এটা পটল ভাজি, মাছ, বিফ, ভর্তা, এই যে শসা, তারপরে শাক, তারপরে পেঁয়াজ মরিচ ভর্তা। এখানে কি কি ভাত রে?
না, এটা হলো বালাচাও, বালাচাও।
এই যে বালাচা, ওইটা কি ওগুলা?
ভাত পোলাও।
হ্যাঁ, ওটা ভাত, এটা হলো পোলাও, এটা হলো রোস্ট, মানে অনেক খাবার।
এটা হলো রংপুরের ডিম আলুর ডাল।
এটা একটু উল্টা, এই যে এটা হলো রংপুরের, এই যে ডি, হ্যাঁ আমার এই ছোট বোনের বাড়ি রংপুর, ডিম আলু, এটা ওদের মানে ওদের ঐতিহ্য খাওয়া, ডিম আলুটা।
আমার বাড়ি রংপুরে, ডিম আলুর ডাল। ঐতিহ্য, ডিম আলুর ডাল।
এই যে আমার ছোট বোন, এই যে ও আমাকে বোন বানাইছে। আমাকে বলল যে আমি আপনাকে কি আপু ডাকতে পারি? আপনার আমার আপনাকে আমার অনেক ভালো লাগছে। ঠিক আছে ডাকো, সমস্যা নেই। এই যে তো আমরা এখন খেতে বসি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।